বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে একটা ডেড চ্যানেল কিভাবে আমি মাত্র চার পাঁচ মাসের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলাম এবং সেই চ্যানেলটা কতদিন বন্ধ ছিল, কবে চ্যানেলটা খোলা হয়েছিল, এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করলাম, কি এমন ভিডিও আমি দিলাম যে ভিডিওটা ভাইরাল হলো এবং আমার একসাথে এক হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো। আজকের এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খ তোমাদের সামনে তুলে ধরবো। যারা তোমরা ইউটিউব করো বা যাদের চ্যানেল বন্ধ আছে আবার নতুন করে চালু করবো ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমি মানে ধরে ধরে তোমাদেরকে বিস্তারিত দেখাবো যে চ্যানেলটাকে কিভাবে আবার রান করালাম। তো দেখতে থাকো, চলো শুরু করি।
বন্ধুরা দেখো, এখানে দু হাজার কুড়ি সালে এই চ্যানেলটা আমি ওপেন করেছিলাম ডিসেম্বর মাসে। বেশ পুরনো একটা চ্যানেল। এই মুহূর্তে সাবস্ক্রাইব সংখ্যা দেখাচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার মতন।
তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা কোনো ভিউজই ছিল না। আমি চ্যানেলটাকে বন্ধ ছিল দীর্ঘদিন ধরে, পাঁচ মাস আগে মতন আমি চ্যানেলটায় প্রথম ভিডিও দেওয়া শুরু করি। এবং যেটা সবথেকে বড় ব্যাপার যে video viral করতে যেটা প্ল্যান, সেটা হচ্ছে যারা ডেলি ব্লগ করে বা যারা লোকাল ভিডিও করে তাদেরকে একটাই পরামর্শ দেবো, আমার যেভাবে হয়েছে তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা কীভাবে ভিডিওগুলো ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে একটু স্পেশাল কিছু ভিডিও, যেমন আমার দেওঘর ট্যুর এবং দেওঘরের ওখানে দশ এগারোটা জায়গা ঘোরার ব্যাপার, বা দেওঘর যে অনুকূল ঠাকুরের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম, এই ভিডিওগুলো। তারপরে হচ্ছে
গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগরের ওখানে কীভাবে যেতে হয়, কীভাবে থাকতে, একটু স্পেশাল কিছু যদি ভিডিও একটা দুটো দিতে পারো না, তাহলে কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই video viral হবে এবং তোমার যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এটা কিন্তু পূর্ণ হতে কিন্তু যথেষ্ট মানে সহযোগিতা করবে। এটা একদম গ্যারান্টি দিয়েও বলা যায় যে তুমি যে চ্যানেলে যেমন ভিডিওই করো না কেন, সেই ভিডিও একটু স্পেশাল কিছু করো। একদম অর্ডিনারি ভিডিও যারা করছে, প্রতিদিন ছাড়ছে, হাজার হাজার লক্ষ লক্ষ সেই ভিডিও সবাই ছাড়ছে, তার থেকে একটু বেরিয়ে গিয়ে একটু স্পেশাল ভিডিও করো। এবং যেটা মাথায় রাখবা, অবশ্যই থাম্বনেলটা একটু ভালো করো, অন্যেরা কিভাবে থাম্বনেল করছে সেটা একটু নজর রাখো। আর নিজের ভিডিও নিজে দেখবা না, আর অন্যদের ভিডিওতে গিয়ে কমেন্ট সেকশানে গিয়ে আমার ভিডিও তুমি দেখো, তোমার ভিডিও আমি দেখবো, লাইক করো, বন্ধু হও, এইসব পাল্লায় পড়ো না। আমি কিন্তু এটা থেকে দীর্ঘদিন দূরে আছি এবং আমি একটা সময় চ্যানেল বন্ধই মানে করে দিয়েছিলাম, ভিডিও ছাড়তাম না এই কারণে।
শুধুমাত্র বলবো একটু স্পেশাল ভিডিও দাও, একটু স্পেশাল ভিডিও দাও, দেখো ভাইরাল হবেই হবে। তারপর তুমি আমার গতানুগতিক ভিডিওতে চলে এসো, তুমি একটু সাবস্ক্রাইবার গেইন করে ফেলো, বন্ধু তৈরি করে ফেলো। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখো। এবং এই ভিডিওটা অবশ্যই মানে তোমাদের কোনো উপকার হলো কিনা অবশ্যই কমেন্টস করে জানিও, বা তোমরা যদি কিছু জানতে চাও যারা নতুন ইউটিউব করছো,
তোমার কাছে যদি নতুন চ্যানেল থাকে কিভাবে গ্রোথ করবে, একই রকম সিস্টেম কিন্তু নতুন চ্যানেল গ্রোথ করতে গেলে। আর পুরনো চ্যানেল কিন্তু ভিডিও বলবে একটু স্পেশাল দিতে, একটু স্পেশাল দিতে এবং নিয়মিত ভিডিও ছাড়, তাহলে কিন্তু গেন হবেই। তোমাকে কারোর কাছে যেতে হবে না, কাউকে কিচ্ছু বলতে হবে না। এই বিষয়ে তোমার মতামত জানিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। যদি নতুন হও আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নিচের বেল আইকনটা প্রেস করে দিও। এই চ্যানেলে কিন্তু আমি নানান ধরনের ভিডিও নিয়ে আসছি, শুধুমাত্র ব্লগ ভিডিও না, এরকম হেল্পফুল ভিডিও থাকবে, আরও আরও জানকারি নিয়ে অন্যান্য ভিডিও আসবে। তোমাদের যদি তেমন কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করো। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থেকো।